আরে কালুয়া, এ কালুয়া, কোথায় রে তুই?
এই কে রে? এ কি নান্টুদা, তুমি এখানে? এসো এসো, ভিতরে এসো। তুমি একবার ফোন তো করবে এখানে আসছো।
আরে না না, তুই বাইরে আয়, আমাদের দরকার আছে।
কোনো দরকারি কথা বলবে নাকি?
হুম হুম, আয় আয়, তারপর বলছি।
হ্যাঁ নান্টুদা, বলো কি করতে হবে?
শোন না, খুব একটা গোপন কথা, কাউকে বলিস না যেন।
আরে না না, তুমি চিন্তা করো না, তোমার অনেক কথাই তো জানি, আমি কি কাউকে বলেছি নাকি? বলো কি বলবে খুলে বলো। কোনো বৌদি কেস খেয়েছো নাকি?
আরে না না, এটা অন্য ব্যাপারে। মানে কথাটা হচ্ছিল গিয়ে, আমরা তো সরাসরি যেতে পারবো না, তাই তোকে বলছি যে আমাকে দুটো কলি মতো পাতা এনে দিবি, একটু টান মারবো দুজনে।
পাতা? কি গাছের পাতা?
আরে বাল, আমার গাছের পাতা নয়, যে পাতায় সুখের টান মারা যায়, <laughs> যেটা খেলে আকাশে উড়ে যায়।
এই রে, তা তোমরা এই বুড়ো বয়সে সহ্য করতে পারবে নাকি?
<laughs> বোকা চোদা, এখন এই শরীরে এত দম আছে না, গাঁড় দিয়ে টেনে বাঁশি ফাঁকা করে ফেলবো, বুঝতে পারলি তো?
না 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 না, আমি পারবো না। আর তাছাড়া ওটা নিয়ে আসা খুব বিপজ্জনক, পুলিশে ধরলে ডান্ডা বাড়ি খেতে হবে আমাকে, আমি পারবো না। দেখো বাবা, এইসব কথা তোমাকে বললাম, তুমি যেন আমার কাউকে বলো না।
আরে ল্যাওড়া, তুই চুপ করতে একটু। দেখ কালুয়া, আমরা তোকে বেশি টাকাই দেবো, যা লাগে মাল এনে দিবি, আর বাকিটা তুই নয় নিজে রেখে নিস, আর তুইও একটু খেয়ে নিবি আমাদের সাথে। শোন, আমি জানি তুই পারবি আনতে, তোর কাছে এ কোনো ব্যাপার নয় এটা করা।
বুড়ো তো ঠিকই বলছে, শালা কম দামে মালটা দিয়ে বেশি টাকা গাঁড় মেরে নেবো, তারপর ফ্রিতে খেতেও পারবো।
কি হলো, কি কি ভাবছিস তুই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে টাকা দিও, আমি নিয়ে আসছি।
<laughs> দেখলি তো, ব্যবস্থা হয়ে গেছে, চল এবার টাকাটা নিয়ে আসবি, চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বেশি করে টাকাটা নিয়ে আসবে, মালের দাম এখন বেড়ে গেছে বুঝলে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি।
তাহলে নান্টু, টানার ব্যবস্থা হয়ে গেল, কি বলো? আজ আমরা সুখে টান মেরে উড়েই যাবো দুজনে।
হ্যাঁ, অত লাফাস না, তুই তো অল্প খাবি, বেশি তোকে দেবো না।
এ সে কি নান্টু, আমরা দুজনেই তো খাবো, এটাই তো বললে তুমি।
অত খেতে হবে না, শোনো চুপচাপ টাকাটা দেবে চলো। ওই বাল বেটাকেও গায়ে লাথি মেরে তাড়াবো, একবার মালটাকে হাতে এনে দিই, ওকে তাহলে আবার টাকাটাও দেবো না।
এ তাহলে এখন কি হবে?
সিনা বকে চুপচাপ দেখবি কি হয়, একবার মালটা নিয়ে আসুক তারপর দেখাবো। এই গিন্নি, কই গো গিন্নি?
এই দিদুন ঘরে আছে কাজ করতে।
গিন্নি কই গো, শোনো না।
কি হলো বলো, কি হয়েছে? কোনো দরকার আছে নাকি?
বলছি 200 টাকা দাও তো, একটু ডাক্তার দেখাবো।
ও মা, কেন, কি হয়েছে তোমার? এই ভরা দুপুরে ডাক্তারের কাছে যাবে কেন?
আর বলো না, শরীরটা না দুদিন ধরে খুব খারাপ লাগছে, তাই ভাবলাম একবার ডাক্তার দেখিয়ে আসি।
ও যাক, সুবুদ্ধি এসেছে তাহলে। যাও, আলমারিতে আমার ব্যাগে টাকা আছে, নিয়ে নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও বাড়া, এখন টাকা চাইলেই বেরিয়ে যাচ্ছে, আর আমি চাইলেই আমার বাল ছিঁড়ে নিয়ে যা, এই নিয়ে যা।
এই এই কি বললি তুই?
তবে না তো কি, নিজে তো এক টাকা দাও না, আবার মায়ের থেকে টাকা নিচ্ছ আলমারি থেকে।
আরে ঢ্যামনা কোথাকার, তুই কে জানিস? এই টাকাটা আমারই টাকা, সালা তোর মাকে আমি রাখতে দিয়েছিলাম রে। শুধু দিন রাত গাঁট দুলিয়ে ঘুরে বেড়াস, আর বাড়িতে এসে ফোকটে গিলবি, আর বোকাচোদাটা টাকাও দিতে হবে তোকে।
ও নান্টু, তুমি দেখছি গ্রামে সব জায়গায় চেনো। এটা খুব ভালো জায়গা, কেউ কোথাও নেই।
আরে হ্যাঁ রে হ্যাঁ, আমি তো এখানেই বৌদির সাথে দেখা করতে আসি, নিজের কাজ করে চলে যাই চুপচাপ।
ওরে শালা, তুই তো পাক্কা খিলাড়ি আছিস, আগে বলিসনি তো।
বাল পাকা মিনছে, তুমি এখানে এসে কি করবে? বাল ছিড়বে নাকি?
এ মা, এসব কি বলছিস? আমি তাহলে আসবো বৌদির সাথে দেখা করতে।
দেখা করতে আসবে তো গায়ে দম আছে, দেখা করতে আসবি যে।
আরে এ কি নান্টুদা, তোমরা চলে এসেছো? কখন এলে তোমরা?
বেশি না বকে তাতি দে, দে মালটা দে।
আরে নান্টুদা, যা মাল নিয়ে এসেছি না, একবারে তোমাদের মন খুশ হয়ে যাবে। এই ব্যাগেতে আছে, তোমরা শান্তি করে বানাও আগে এটাকে।
কি গো শুনছো?
কি হলোটা কি, শান্তি করে ঘুমোতেও দেবে না নাকি?
আরে বাবা তো এখনো ঘরে আসেনি।
ও বুড়ো ল্যাড়া কোথায় আমি কি করে জানবো? দেখো টাকা নিয়ে কোথাও ফুর্তি মারাচ্ছে মনে হয়। মাকে খুঁজতে বলো কোথায় আছে।
উফ, তোমাকে নিয়ে না আর পারলাম না সত্যি।
কি বললে নান্টুদা, আমি নাকি তোমার সাথে খাবো না?
বাল বেটা, তুই টাকা দিচ্ছিস যে মালটা নিয়ে আমাদের সাথে একটুখানি গিয়ে এনে দিচ্ছে বলে উনাকে টানতে দিতে হবে।
দেখো নান্টুদা, বেশি গান বাজারি করবে না বলে দিলাম, হাতে মাল পেয়ে তাড়িয়ে দিচ্ছ আমায়।
যা যা, বেশি ক্যালক্যাল করিস না তো, এমনিতেই মাথা গরম হয়ে রয়েছে, আর বেশি তাতাস না, ঘরে বসে বসে আঙুল কামড়ে যা।
ও তার মানে আমি যে এত ভয়ে ভয়ে লুকিয়ে চুরিয়ে মালটা এনে দিলাম তোমাদের, আর আমাকেই দেবে না তাই তো?
হ্যাঁ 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 বাড়া যা তো, বেশি গান মাস না, যত সব বালছাল লোকজন, চল ফটফট।
ঠিক আছে নান্টুদা, আমাকে দেবে না তো?
দেবো না, যা তো।
ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে পুলিশে খবর দিচ্ছি, এখানে পাতা খবরগুলো বসে আছে বলে দেবো। এ নান্টু, পুলিশ আসবে বলছে।
ছাড় তো, পুলিশে নিকুচি মেরেছে।
দাঁড়া বুড়ো হাবড়াগুলো, তোদের মজা দেখাচ্ছি এবার। ফুটো, এ ফুটো।
এই কে, কি হয়েছে? ফুটো তো বাইরে গেল, কি হয়েছে?
কি হয়েছে সেটাই তো দেখাবো তোমাদের।
কি বলছো তুমি? কি দেখাবে? কিছুই তো বুঝতে পারছি না।
তাড়াতাড়ি গিয়ে দেখুন, আপনার ভাতার বাগানে বসে পাতা টানছে।
পাতা টানছে? কোন গাছে পাতা টানছে?
আরে এটা গাছের পাতা নয়, শুকটান শুকটান দিচ্ছে। পুলিশ এসে এবার কেলালো বলে।
হ্যাঁ সে কি, ওই ঢ্যামনা বুড়ো আবার এসব শুরু করেছে। আজ মজা দেখাচ্ছি ওর। ফুটো, এই ফুটো,
আরে কি হয়েছে নাকি? ধ্যার, শুতেও দেয় না একটুখানি।
তাড়াতাড়ি আয়, চ একবার।
নে ল্যাবড়া, কোথায় আবার যেতে হবে? এ নান্টু দেখ রে, আমি উড়ছি আকাশে, উড়ছি।
এ বুড়ো, আমার ধুতিটা পরিয়ে দে বুড়া। এ বুড়া।
দেখছো, দেখো দেখো বাবার অবস্থা দেখো।
তোর বাবা তো বাংলা মাল খায়, কিন্তু এইসব কোথা থেকে পেলো বলতো?
কোথা থেকে পাচ্ছে আমি আর কি করে জানবো? কাউকে দিয়ে আনিয়েছে মনে হয়। এ, কে রে, কে কথা বলছিস? কে এনে দিয়েছে, কোথেকে পেয়েছে সেটার জন্য কি হবে? খেয়েছো এই দুজনেই।
এ কে রে শালা, কানে কাছে ক্যালক্যাল করছিস?
ফুটো, দাঁড়িয়ে দেখছিস কি? ওকে টানতে টানতে বাড়ি নিয়ে চ, তারপর ওর মজা দেখাচ্ছি আমি। একটা পাতা খোর কোথাকার।
হ্যাঁ আয় না আয়, একটা ঘুষি মেরে তোর সব দাঁতগুলো খুলে দেবো।